লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন না। কোটি টাকা দিয়ে ডাক্তার নিযুক্ত করতে পারবেন, ডাক্তার প্রয়োজনে বাড়িতে কিনা রাখতে পারবেন, সুস্থতা কিনতে পারবেন না। সুস্থতা দেনেওয়ালা কে? আল্লাহ পাক ফিতরাগতভাবে, আল্লাহ প্রদত্তভাবে এমন কিছু শান্তি রেখেছেন যা কিনা পাওয়া যায় না। আরে বাবা, কোটি কোটি টাকার মালিক, একটা আলিশান বাড়ি করছে, এসি করছে, ওরে বাবা, ভিতরেই গোসল করার জন্য হাউস করছে, কি আলিশান বাড়ি, খাট, ভিতরে এসি রুম, এত দামি খাট, সোফা, ভিতরের মধ্যে আপনার বিছানাটা জাজিমের তুলতুলা, বালিশগুলো নরম, কিন্তু আল্লাহর বান্দা বালিশের মধ্যে একবার এমন করে, একবার এমন করে, ঘুম আর আসে না। অসংখ্য লোক ঘুম আসে না। একবার এসি 24 করে, আরেকবার 23, আরেকবার 22, আরেকবার 24, আরেকবার 25 করতে আছে, কিন্তু ঘুম নাই। টাকার অভাব নাই, কিন্তু মাওলা পাক, ওই যে তার মাওলার সাথে কানেকশন নাই, মাওলারে সে সিজদা দেয় না, মাওলারে সে ভুলে গেছে। মাওলা কয়, তুই তো আমারে ছাড়া টাকা পাইছিস, বাড়ি পাইছিস, গাড়ি পাইছিস, এসি ঘর পাইছিস, পারলে ঘুমা। মাওলা ঘুম দেয় না, ঘুমানোর ক্ষমতা নাই, ট্যাবলেট খায় ঘুমের, এরপরেও ঘুম হয় না।